কই দাও একদম। Good morning everyone, welcome back to our new vlog. ছেলেকে পড়তে দিয়ে আসবো, সে নিচে নেমে গেছে। টাটা। আমি মনে হচ্ছে পড়তে যাচ্ছি, এমন একটা ব্যাপার হয়ে গেছে। গাড়িটা থাকলে না অতটা কষ্ট হয় না, আর না হলে এত কষ্ট হয়, একটু কোল দিয়ে নামে না, সারাটা রাস্তা এরকম কোলে কোলে করে নিয়ে যেতে হয়। ওকে পাপা, ও বাবা, গুড মর্নিং বলো তো,
গুড মর্নিং বলো।
জোরে গুড মর্নিং বলো।
জল পড়ছে না।
জল পড়বে এখানে, তাকাও না আমার দিকে, তাকাও, তাকাবে তো।
বাবা দিকে তাকাও একটু।
পাম ছাড়ো, পাম পাম।
না না, পাম ছাড়া লাগবে না।
তোমার ছাড়তে হবে না, চলো চটি পড়ো, চটি পড়ো।
জুতো পায়ে দাও
ওর যত সব চিন্তা, পাম ছাড়ো, এই ছাড়ো, ওই ছাড়ো। আসো এখানে আসো, জুতোটা পরে না, ওই নাও।
না,
ও বাবা, একটা একটা নাও, পরো। হ্যাঁ দুষ্টু, দেখো কথা শোনে, একটা কথা শোনে,
জুতো পায়ে দে।
একটা কথা শোনে। কই পাইপটাকে পাড়াচ্ছে এখানে। ও কি করতে পারবে? ও পারবে ওইসব করতে, জল আটকাতে?
জল পড়ে শোনা, জুতো পর।
এই দেখ দেখ দেখ, আকাম না, এত আকাম। ছিঁড়েই ফেলবো, ছিঁড়েই ফেলবো, ছিঁড়েই ফেলবো। তোমার সাথে কথা বলছো না কেন? এ তোমরা কিছু খাবে? পরোটা ফরোটা কিছু খাবে?
আমি কিছু খাবো না, খাবো না,
কেন খিদে পাইনি?
খিদে পাইনি, আমি পরোটা খাবো না।
তা কি খাবো? খিদে পেয়েছে, আমার তো খিদে পেয়েছে। অজিত কি তোমার খিদে পাইনি? হ্যাঁ,
বেরেস করে নে।
কি খাবে তুমি? কি খাবে? বৌদি খাবা? বৌদিও খাবে না। মা পরোটা খাবা?
না,
মাও খাবে না। তাহলে আমি কি করবো?
তুমি খাও,
তোর পরোটা আমার ভালো লাগে না, বাইরে খাবো।
মা বলছে বাইরের পরোটা খেতে ভালো লাগে না। কোথায় যাবা এখন? পাপার ফর্ম জমা দিতে। কি ফর্ম?
আইডি কার্ডের
ও এই যে যেটা কালকে লাগিয়েছে, ওই রাখলা কই?
সেটা পূজা দিদি ব্যাগে রেখে দিয়েছে।
ওই কালকে যে ফটো তুললো না পাপা, ফটোর সাথে একটা ফর্ম আছে এইটুখানি, সেটা জমা দিতে হবে। আর কি একবারে গোলুকে নিয়ে আসবা নাকি?
আমি খাবো তোমার সাথে।
এ আমি খাবো তোমার সাথে।
চিঠি দিলে।
তাহলে পরোটা ভাজো, দুজনে খাবো ওখানে। হ্যাঁ ঠিক আছে।
এমা ব্রাশটা নিয়ে আয় মা।
ম্যামরা এখান থেকে অটোতে উঠে স্কুলে চলে যাবে পাপার, আর আমি যাবো ওদের বাড়িতে। ওটা খেয়ে আসি, খিদে পেয়েছে তো, ভাত খেয়ে আসি। এ লাইন আছে 4-5 জন, আর বেশি না, 10 জন আছে। যাও। হ্যাঁ টাটা।
টমেটো সিদ্ধ। গরম ভাত আর কাঁচা টমেটো সিদ্ধ। পোড়া লঙ্কা দিয়ে মেখেছেন না মা?
আইসক্রিম কিনে দেবে।
আইসক্রিম কিনে দেবো না।
ওই একটা থাপ্পড় দেবো।
যা বাবা, টাটা টাটা। অনেকদিন গাইস ছাদে আসা হয় না। সবার প্রথমেই ড্রাগন, ড্রাগন পেকে গেছে। আর একদিন না দুদিন যাক। ওই ড্রাগনটা, ওইটা হচ্ছে নতুন গাছের ড্রাগন। এখন একটু বৃষ্টি বৃষ্টি তো গাছগুলো ভালো হয়ে উঠেছে। এখানে আবার উচ্ছে গাছও দেখো তুলে দিয়েছে গাছের উপরে। পেয়ারা গাছটা অনেক বড় হয়ে গেছে। অনেকদিন আসি না, গাছপালা অনেক বড় হয়ে গেছে। সিম গাছে আবার ফুল এসছে। এটা সিম গাছ তো? হ্যাঁ সিম গাছই। রোদও দিয়েছে সেই লেভেল। বাড়িতে এসছি, বাড়িতে এসে দেখলাম পাপা গুড়িয়া এরা কেউ নেই। এরা নাকি তেল খেতে গেছে, ওই তেল যেগুলো দেয় না হোম দিয়ে, আর হচ্ছে মনে হয় টিকা দিতে গেছে নাকি, একটু ছোটুর মনে হয় টিকা আছে 5 বছরের একটা, সেই টিকা দিতে গেছে। কে কে যাবা? কে কে যাবা?
এই দুইজন ভাই বোন।
ছুটকি যাবা? তুমি তাহলে পিছনে বসবা, তুমি সামনে।
বুড়ি আরে তুলে দেবো।
হ্যাঁ তুলে দাও।
খুব বাড়ান না।
বাবা তোমরা কেমন তেল খেলে? হ্যাঁ ভালো খেয়েছো?
ভালো। হ্যাঁ,
গুড়িয়া বলছে ভালো, টেস্টি তেল।
আমি কাকিকে দেখেছি, কাকিকে বলছি
এটা নোংরা, ও মা কি ধরে দেখো তো, ওটা উকি মারা সব হয়ে গেছে, এটা উকি মারা।
কাকি ভ্যাকসিন দিতে গেছিলাম, আর আমার দুজন তেল খেতে গেছিলাম।
একে নামাও একটু, একে নামাও। হ্যাঁ ঠিক আছে নামো, ঠাম্মিকে ধরে দিচ্ছে। বাবা এটা কোথা দিয়ে আনলে? ভালোই টেস্টি তো। হ্যাঁ হুম ভালোই টেস্টি। আনলো কোথা যেগুলো? কোথা দিয়ে আনলে? হুম কোন দোকান?
যে ওই বিস্কুটের দোকানের ওই বিস্কুটের
তাই কি জানি কোথা দিয়ে নিয়ে এসছে, খিদে পেয়েছে খাচ্ছি। ভালো ভালোই টেস্টি না বাবা?
আমারও খিদে পেয়েছে।
হুম খাও। হুম জামা খুলতে হবে?
টমেটো খুলতে হবে,
আমি খুলে দিচ্ছি। গরম লেগেছে?
প্যান্টটা ভিজা, শিশু করেছে তাই।
কেন? কখন ইস্যু করলে? কোথায় করেছো? হুম
আমি তেল গেছিলাম না ওইখানে,
ওখানে হিসু করে দিয়ে এসছো? যা দেখি এখানে করেছো নাকি? না।
আরে
হুম
হুম
হুম ভালো, বাহ, ভালোই টেস্টি।
পাকা পাকা
বলো বাবা, এবার তো বলো কোথা দিয়ে নিয়ে এসছো?
মারলে বকবে।
হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও। এবার তো বলো কোথা দিয়ে নিয়ে এসছো এটা?
যেতে করতে যেতে করতে
হ্যাঁ জেঠুর ঘর দিয়ে। আর খাবো না বাবা,
না খাও।
না, জেঠুর ঘর দিয়ে নিয়ে এসছে। ও বম্মার চল খেয়ে নি, খিদে পেয়েছে না?
হুম
খিদে পেয়েছে, খেয়েই নি চ।
হুম
সব খেয়েছিস? আর কই?
নেই,
দে একটা দে আমাকে। সব খেয়েছে?
পেটে ভরে আমি
কে খেয়েছে বাবা?
সব খেয়েছে নাকি?
হ্যাঁ আমি আর পাপা খেয়ে নিয়েছি।
ঠিক আছে, আমি সব খেয়েছে।
তুমি আর মামি পেট ভরে নিয়েছি।
বলছে তুমি আর আমি পেট ভরে নিয়েছি।
আর দিদাও পেট ভরেছে। আমিও খেয়েছি।
এই তুই এই কথা বলেছিস? এই তাকা, শুনতে হবে না আমার কথা, শোন ভালো করে।
শুনতে পাচ্ছি না।
এই যে ভাত আনছি, এই ভাত যদি আজকে না খাইছিস তাহলে তোরও হবে আর তোর বাবারও হবে, আমি বলে দিলাম। তোরা সব বিস্কুট খেয়ে নিয়েছো?
হ্যাঁ আমার খিদে পেয়েছে।
কালকের বেচারি অর্ডার দিয়েছে, তোমরা খেয়ে নিলা সব। পুরো এক প্যাকেট বিস্কুট দুই বাপ পেটে খেয়ে নিয়েছো।
আমি আরে এক প্যাকেট ছিল না, অর্ধেকটা ছিল। আরে ও নিয়ে এসছে, আমি জানি না তো কোথা দিয়ে নিয়ে এসছে।
আরে
এবার বলছে ছিঁড়ে দাও, ঠিক আছে?
ঠিকানাটা পাইলি, এ খালি ওর বড় মা কোথায় খাবার দাবার সব বের করে নিয়ে চলে আসে।
এবার বলছে ছিঁড়ে দাও। এবার সে জেদ করছে, দিলাম ছিঁড়ে, ঠিক আছে। এবার এক পিস খেয়েছি, ভালো লেগেছে, খেতেই আছে। এবার জিজ্ঞেস করছি কোথা দিয়ে আনছিস, প্রথমে কিছু বলে না, লাস্টে গিয়ে খাওয়া শেষ তখন বলে যে জেঠুর ঘর দিয়ে নিয়ে এসেছি। কি হলো, ভাতের কালার আজকে হলুদ কেন?
এই জল দিয়ে গেছে।
ও কেন তালা ট্যাঙ্কি জল দিয়ে
আরে না, একটা ভাত ছিল সেটাই গরম দিয়েছে জল দিয়ে।
ভাত ছিল সেটা গরম দিয়েছে? কবের ভাত?
ওই যে কালকে ভাত দিয়েছে না।
সব কালকের?
হ্যাঁ,
বাহ, কালকে 70 জনের লোক মনে হয় 140 জনের রান্না করেছে।
তো ফেলানো যাবে তুমি বলো?
হ্যাঁ প্রচুর খাবার হয়ে গেছিলো, প্রচুর খাবার। যে রান্না করে সে মানে হিসেব জানে না, বোঝে না, তাই না?
ভুলভাল দিয়েছে।
কালকে খেয়েছিলাম শুক্তো, পটল আলু চিংড়ি, ডাল, আবার আমাদের বাড়ির ডাল। বাহ সুন্দর সুন্দর।
হুম, এটা কালকে ডাল, এটাও কালকে।
কি দিয়ে খাওয়া, আমাদের খেতে ইচ্ছা করছে না একটা জিনিসও এখন।
কেন?
ও বাবা, ফ্যান চালাও না।
ও দেখি তোমার নখটা দেখি। বাবা রে বাবা, ও বাবা, ভয় লাগে, ভয় লাগে তো আমার। আর একটা বানিয়ে দেবো? ও বাবা রে, না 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 না, সবাইকে ভয় দাও গিয়ে, সবাইকে ভয় দাও। তারা আরেকটা বানিয়ে দিয়ে, হ্যাঁ সবাইকে ভয় দেবে। কি করে এত এনার্জি আসে কোথা দিয়ে বাবা তোমার? এত এনার্জি আসে কোথা দিয়ে তোমার? হ্যাঁ খাওয়া হয়ে গেছে মা?
খাওয়াই গেছে, রান্না সুন্দর হয়েছে, ডাল, মাছের ঝোল, মাংস।
কে কে করছে?
মাংস সুস্মিতা, সুস্মিতা ঝর্ণা দুইজনে
ওর নাকি পায়ে ব্যথা।
হয়তো দাঁড়াই দাঁড়িয়ে করছে, ওরা সব জোগাড় করে দিয়েছে।
আসলে ওর একটা জিনিস কি, ও লোক খাওয়াতে খুব ভালোবাসে জানো তো, যতই কষ্ট হোক যাই হোক ও খাওয়াতে খুব ভালোবাসে।
আমি তো বলছিলাম পাইবা তো, তুমি কেন কইছো রান্না করবো?
কাকা
ও ওটা নিয়ে এখন খেলতে হবে না, ঠান্ডা লেগে যাবে কিন্তু।
জল আসে না কি? জল নাই, ও যায় না, খারাপ যায় না, ও পারে না।
জল আছে, হ্যাঁ ওর মধ্যে জল আছে।
দেখি এদিকে
ম্যাম গেছে পাপাকে খাইয়ে ঘুম পাড়াতে, তাই আমি মায়ের ঘরে একটু শুয়ে আছি, আসলে পরে খাবো।
দেখি ইন্দ্র
হেভি খিদেও পেয়েছে, দুপুরবেলা খেতে পাইনি এই ভাত জানো, এই কটা খেয়ে ফেলে দিয়েছি, খাওয়া যায় নাকি?
কেন ওই ভাত মোটা শরীর ভাত?
সে তো আছেই, তারপরে আবার ওই বাসি তরকারি আমি খাই খাই না তো।
হ্যাঁ তো ওইগুলো খাই না, তো খাই
প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, এখন 10:30 বাজে, হেভি খিদে পেয়েছে।
খাই নাকি রান্নার মাছের ঝোলটা খুব ভালো হয়েছে, মাছ ভালো।
তাই মাছও হয়েছে?
হ্যাঁ, মাছ, মাংস, ডাল।
ওদি কেমন হয়েছে বৌদি?
দেবো দেবো দেবো।
পেটি পেটি দে। ও একটু বলো কেমন হয়েছে রান্না। ওরকম না যেরকম ভাবে বলছিলা।
দারুণ দারুণ।
আর একটু বলো কিভাবে বলছিলে সেরকম একটু বলে দিলেই হবে।
দাও পেটি আনছো? আমি কি বললাম? পেটি নিয়ে এসে যাও।
দাঁত আছে খাও।
আমারটা খাবা?
হেভি হয়েছে তো,
আর্ধেক আর্ধেক।
খাও।
এই যে ও যে বললো হেভি হয়েছে, সেটা তো ভিডিও করতে পারোনি। ওই যে সুরমিলা বলছে, সুরমিলা বল আরেকবার।
না, তোমারটার মধ্যে একটা ধরন আছে।
তোমার একটু বেশি ভালো হয়েছিল।
তোমারটা বেশি বলা ভালো না।
না, দুজনে।
মাছটা সত্যি ধনে পাতা ধনে পাতা গন্ধ আসছে কেন?
ধনে পাতা দিয়েছি, ধনে পাতা।
ঝোলটা খেলে ভালো হতো, সত্যি ভালো হয়েছে।
আরে
আবার ঝোল দিয়ে নাও ভাত। সমিতা
আহা
কেমন সেইটা কাকে বলতো?
কাকির একটু বলতে বল।
ঝর্ণা, আমরা ঝর্ণা গিলে গিলে খাই না।
তারা আছে বৌদি।
ঝর্ণা বলো একটু।
এ ডাল নিয়ে আয় এখানে, দে ডাল দে। ওই দে ডালই আনে না।
দাঁড়া, একটু ঝোল দেওয়া না নাকি?
ডালটা কি সুন্দর হয়েছে।
এই টমেটো দি ঝোলে, টমেটো ঘরে ঝোলে পুকুর বানায় দিছে।
দে দে এখানে দে, জল ডাল দে। আরেকটু দে, আরেক চামচ দে, আরেক চামচ, আরেক চামচ, ব্যাস ঠিক আছে।
তেল খেতে গেছে তো, এবারে গরু তো ভ্যাকসিন দেবে। এবার ওখানে যত বাচ্চা প্রত্যেকের ভ্যাকসিন, সবাই চারটে চারটে করে, দুই হাতে দুই পায়ে। এবার এর আর গুড়িয়া দেখে হালাত খারাপ হয়ে গেছে, সবাইকে দিচ্ছে। এবার যে দিচ্ছে সে বলছে কি তোমাদেরও দেবো, দেখে নাও কীরকমভাবে দিতে হবে। এইবারে ও আমাকে জিজ্ঞেস করছে, মা আমরা শুধু তেল খাবো না বলো? এবার আমি বলছি হ্যাঁ তোমরা তো শুধু তেল খাবে। এবার গুড়িয়া আর এ দেখি ঘুসুর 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 করে। এবার দেখি গুড়িয়া আসতে করে ওর কানের ধারে গিয়ে বলে কি, আরে তুই ভয় পাস না, আমাদের শুধু তেলই খাওয়াবে, আমাদের ভ্যাকসিন দেবে না, পুরো পরিষ্কার ভ্যাকসিন দেবে না। আমি বলছি গুড়িয়ে কী দেবে? ভ্যাকসিন, ভ্যাকসিন মানে ভ্যাকসিনটাও পরিষ্কার করে বলতে পারে। আর গলুন যেই দিয়েছে তারপর হাত তো যে এই এই এবার ডিমান্ড বেড়ে গেছে, আমার এখন খাবার কিনে দাও, এই কিনে দাও, সেই
আমার ভাই দোকানে গিয়ে বলেছে, বলে কি গোলুরও ভ্যাকসিন দিয়েছে হাতে, ও পুরো রোবট হয়ে গেছে।
এই যে হাই হাতে নামায়ও না কিছু না। ওর মা আমার বলে দেও হাতটা কীরকম করে হাঁটতে আছে, সে আমার হাত ধরে হাঁটতে হাঁটতে এসছে। আমার একটু মনে হয় জ্বর জ্বর হয়েছে, মানে ভ্যাকসিনটা দেওয়ার পরে, আর বমি বমি করছে মনে হয়। বাবা এক একটা বাচ্চাকে চাটে, এই আমি ফেস করেছি পাপাকে দুই হাতে দুই পায়ে, কি কাণ্ড, ছেলে হাত পা নাড়াতে পারতো না।
ও তো আর 5 বছরে না।
5 বছরে, তারপর 10 বছরে।
চলো গাইজ, রাত 1:30 বাজে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থেকো, সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.